৯৬,০০০ অবৈধ বাংলাদেশি কর্মীকে বৈধতা দেওয়ার আশ্বাস দিয়েছে ওমান সরকার। একই সঙ্গে দেশটি বাংলাদেশ থেকে ১২ ক্যাটাগরিতে লোক নেওয়ারও আশ্বাস দিয়েছে। মঙ্গলবার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। সম্প্রতি শ্রম বাজার ইস্যুতে দুবাই, ওমান, কাতার সফর করেন প্রতিমন্ত্রী। ওমান সফরের প্রসঙ্গ টেনে তিনি বলেন, ওমানে ৯৬,০০০ কর্মী অবৈধভাবে বসবাস করছেন, তাদের বৈধ করার আশ্বাস দিয়েছে ওমান সরকার। এই বৈধকরণের জন্য একটি জরিমানা নেওয়া হয়। এই জরিমানা মওকুফ করার জন্য আমরা ওমান সরকারের প্রতি অনুরোধ জানিয়েছি। ওমান বাংলাদেশ থেকে ১২ ক্যাটাগরিতে লোক নেওয়ার আশ্বাস দিয়েছে জানিয়ে শফিকুর রহমান বলেন, ওমান বাংলাদেশ থেকে ১২ ক্যাটাগরিতে লোক নিতে চায়, তারা দক্ষ কর্মী নিতে চায়। আমরা এ বিষয়ে আলোচনা করেছি। দক্ষ কর্মী যাওয়া শুরু করলে অদক্ষ কর্মীও যাওয়া শুরু করবে, পর্যায়ক্রমে সে ব্যবস্থাও করা হবে। এদিকে সংযুক্ত আরব আমিরাতের শ্রম বাজার নিয়ে প্রতিমন্ত্রী জানান, দুবাই শ্রম বাজার আরও গতিশীল ও বৃদ্ধি করার লক্ষ্যে দুবাইয়ের ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক হয়েছে। দুবাই থেকে ইতোমধ্যে ৩,০০০ কর্মীর চাহিদা এসেছে, এর মধ্যে ৪০০ কর্মী চলে গেছে, ৫০০ কর্মী যাওয়ার অপেক্ষায় রয়েছে। আর এদিকে ওমানে যাতায়াত বাড়ছে ভারতীয়দের, পিছিয়ে বাংলাদেশিরা। সম্প্রতি চালু হলেও ভিসা নিষেধাজ্ঞার কারণে ওমানে বাংলাদেশিদের উপস্থিতি অনেক কমেছে। কেবল চলতি বছরের এপ্রিলে ওমানে যতজন বাংলাদেশি গেছেন তার চেয়ে বেশি দেশটি ছেড়ে গেছেন। দেশটির পরিসংখ্যান বিভাগের দেওয়া তথ্য অনুযায়ী গত এপ্রিলে ওমানে ঢুকেছেন ১২,৮২৯ বাংলাদেশি, বিপরীতে দেশটি ছেড়েছেন ২০,৫৯৭ জন প্রবাসী। অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ে ওমানে যতজন বাংলাদেশি ঢুকছেন তার চেয়ে বেশি বের হয়ে যাচ্ছেন। ৩১ অক্টোবর ভিসা বন্ধের পর থেকে প্রথম ৩ মাসে প্রায় ২০% কম বেশি বাংলাদেশি ওমান গেছেন। সময়ের ব্যবধানে সংখ্যা আরও কমেছে। ওমানে সব থেকে বেশি ব্যবহৃত হয় মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দর। এনসিএসআই এর তথ্য বলছে, এপ্রিলের শেষ পর্যন্ত মাস্কাট এয়ারপোর্ট দিয়ে ৪৪ লাখেরও বেশি যাত্রী যাতায়াত করেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় ১৬.৮% বেশি। এবার মাস্কাট বিমানবন্দর ব্যবহারকারী প্রবাসী যাত্রীদের মধ্যে সবাইকে ছাড়িয়ে গেছে ভারত। এপ্রিল মাসে সর্বমোট ১,৭৩,০০০ ভারতীয় বিমানবন্দরটি ব্যবহার করেছেন। তালিকার দ্বিতীয় স্থানে থাকা পাকিস্তানিদের সংখ্যা ৪০,০০০, এরপরেই অবস্থান বাংলাদেশিদের। আর এদিকে এবার ওমান সুলতানের নির্দেশে নতুন ঘোষণা, ঈদে টানা ৯ দিনের ছুটি পাচ্ছেন প্রবাসী কর্মীরা। ওমান সুলতানের নির্দেশে সরকারি বেসরকারি সকল কর্মীদের জন্য রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়েছে। তবে কেবল এই ৫ দিন নয়, কর্মীরা এবার ছুটি পাচ্ছেন ৯ দিন। মূলত ছুটি ১৪ জুন থেকে শুরু হবে আর শেষ হবে ২৩শে জুন। এর পরদিন রোববার যথারীতি কাজে ফিরবেন কর্মীরা। আগামী ১৭ জুন সোমবার ওমানে ঈদুল আজহার প্রথম দিন। যদিও এবার সৌদির একদিন পর ওমানে ঈদ পালিত হবে, তবে এবার ঈদের ছুটি নিয়ে বড় সুখবরই পেয়েছেন কর্মীরা। তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, ঈদের ছুটি রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। তবে এই ছুটির আগে ও পরে শুক্র শনি মিলিয়ে আরও 4 দিন ছুটি পাওয়া যাবে। ফলে কর্মীরা এবার 9 দিনের লম্বা ছুটি পেতে যাচ্ছেন। মুসলমানদের সবচেয়ে বড় দুটো ধর্মীয় উৎসবের একটি ঈদুল আজহা। বাংলাদেশে যা কুরবানির ঈদ নামেও পরিচিত। ঈদুল আজহা বা ত্যাগের উৎসবের মূল প্রতিপাদ্যই হলো ত্যাগ করা। এ দিনটিতে মুসলমানেরা তাদের সাধ্যমতো ধর্মীয় নিয়ম অনুযায়ী উট, গরু, দুম্বা কিংবা ছাগল আল্লাহর নামে কুরবানি করে বা জবাই দিয়ে থাকেন, যা মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সময়কাল থেকে শুরু হয়ে আসছে। আর এদিকে এবার ওমানের শ্রমিক ভিসা চান না প্রবাসীরা। ওমানে ঈদেও তেমন ভাগ্য ঘুরছে না বাংলাদেশি ব্যবসায়ীদের। করোনার মন্দা পরিস্থিতির পর থেকেই ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছেন না তারা। এর মধ্যেই খবর এলো ভিসা চালু হবার। ওমানে থাকা সাধারণ প্রবাসীর বেশিরভাগই লেবার ভিসা চালুর বিপক্ষে মত দিচ্ছেন। তারা মনে করেন দেশ থেকে নতুন কর্মী আনার চেয়ে ওমানে যেসব বাংলাদেশি রয়েছেন তাদের যথাযথ কর্মসংস্থান নিশ্চিত করাটা জরুরি। ওমানের রাজধানী মাস্কাটে থাকা বাংলাদেশি ব্যবসায়ীরা বলছেন, ঈদ উপলক্ষে আমাদের সব ধরনের প্রস্তুতি রয়েছে, কিন্তু করোনার পর থেকে দিন দিন ব্যবসা খারাপ হচ্ছে। এখানে আগে থেকে যেসব বাংলাদেশি অবস্থান করছেন তাদেরও কাজ নেই। হাজার হাজার মানুষ বেকার, অনেকে 2-3 মাস বেকার বসে থেকে স্পন্সর বা দালালের সঙ্গে দ্বন্দ্ব ও মামলায় জড়িয়ে দেশে ফিরে যায়। এ অবস্থায় ভিসা চালু না করলে ভালো হয়। মাস্কাটে পোশাক শিল্পে কর্মরত এক শ্রমিক বলেন, বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমাদের কাজ একদমই নেই। এ অবস্থায় শ্রমিক ভিসা চালু না করলে ভালো হয়। নতুন করে লোকজন এলে কাজের চাহিদা আরও কমে যাবে। আর অপরদিকে আরেক শ্রমিক বলেন, আগে বছরে 5-6 মাস কাজ থাকতো, এখন এক মাসও ঠিক মতো কাজ করতে পারি না। এ অবস্থায় লাখ লাখ টাকা খরচ করে নতুন যারা আসবে তাদের বেকার বসে থাকতে হবে। এক পোশাক ব্যবসায়ী বলেন, কাজ নেই এ কথা বলা ঠিক হবে না। যাদের অভিজ্ঞতা আছে তারা ঠিকই কাজ করতে পারছেন, আর যারা কোনো প্রশিক্ষণ ছাড়া এখানে আসেন তাদের বেকার বসে থাকতে হয়। এদিকে এবার প্রবাস ফেরত যুবকের মাসিক আয় 2 লাখ টাকা। ঘাস বিক্রি করে মাসে অন্তত 2 লাখ টাকা উপার্জন করছেন চাঁদপুরের প্রবাস ফেরত উদ্যোক্তা মোহাম্মদ মনির হোসেন গাজী। দেশের আনাচে কানাচে ঘাস পাওয়া গেলেও বাণিজ্যিকভাবে লন কার্পেট ঘাস উৎপাদন করছেন এই তরুণ। বাড়ির আগিনা ও বিভিন্ন স্থানের সৌন্দর্য বাড়াতে এসব ঘাস সংগ্রহ করছেন শৌখিন মানুষ। চাঁদপুর শহরের পুরানবাজার এলাকার আবু তাহেরের ছেলে মনির হোসেন গাজী 2013 সালে বাহরাইনে যান। সেখানে দীর্ঘদিন বাগানে কাজ করেন। এরপর 2019 সালে দেশে ফিরে আসেন। বাগানে কাজ করার অভিজ্ঞতা কাজে লাগিয়ে লন কার্পেট ঘাস চাষ শুরু করেন, যেখান থেকে বছরে অন্তত 3বার ঘাস বিক্রি করেন এই উদ্যোক্তা। প্রথমে পতিত জমিতে শুরু করলেও বর্তমানে বেশ কয়েকটি প্রজেক্টে কাজ করছেন প্রায় অর্ধ শতাধিক লোক। ঘাস চাষ প্রজেক্টের শ্রমিক মোহাম্মদ ফিরোজ, রসু মিয়া, রফিক গাইন, শাহ আলম ও মোক্তার হোসেন বলেন, প্রথমে চাষকৃত জমিতে পলিথিন বিছিয়ে সেখানে জৈব সারসহ মাটি ফেলা হয়। এরপর সংরক্ষণ করা লন ঘাসের চারা রোপণ করা হয়। নিয়মিত আগাছা পরিষ্কার ও পরিচর্যা করে 4 মাসে প্রস্তুত করা হয় পরিপক্ক ঘাস। এসব কাজ করে সংসার চলে অনেকেরই। অন্য কাজের তুলনায় এই কাজ আরামদায়ক। নিয়মিত হাজিরায় কাজ করে পরিবার নিয়ে ভালো দিন কাটছে। উদ্যোক্তা মনির হোসেন গাজী বলেন, বিদেশ থেকে ফিরে এসে দেশে কি করব ভাবছিলাম, পরে গার্ডেনে কাজ করার অভিজ্ঞতা কাজে লাগাই। লন কার্পেট চাষ করা লাভজনক ব্যবসা। দেশের বিভিন্ন জেলায় এই ঘাস পাঠানো হয়। ভবিষ্যতে আরও বেশি জমিতে চাষাবাদ করার পরিকল্পনা আছে। এ প্রজেক্টের মাধ্যমে অনেকের কাজের সুযোগ হয়েছে। এ কাজে শ্রম কম, টাকা বেশি, তাই সবাই কাজ করতে চান। আমিও আনন্দিত যে এখানে কাজ করে অনেকেই উপকৃত হচ্ছেন। চাঁদপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর সাফায়েত আহমদ সিদ্দিকী বলেন, উৎপাদন খরচ কম হয়, বাণিজ্যিকভাবে এই ঘাস চাষ ব্যাপক লাভজনক। বাংলাদেশে আনাচে কানাচে পাওয়া যায় ঘাস। লন কার্পেট ঘাস চাষে কোনো পোকা বা রোগবালাইয়ের আক্রমণ নেই, তাই এই চাষ বাণিজ্যিকভাবে লাভজনক। কৃষি বিভাগের পক্ষ থেকে এমন উদ্যোক্তাদের কারিগরি পরামর্শ সহ সহযোগিতা করা হবে।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।